হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা বাজরিগার পাখি নতুন পালন করছেন বা পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের বিষয়টি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখির ডিম পাড়ার আগে কী করণীয়। অর্থাৎ বাজরিগার পাখি যে ডিম পাড়বে, তা সেই আপনার যে প্রিয় বাজরিগার পাখিকে যে ডিম পাড়ার জন্য যে রেডি করবেন, তার আগে আপনাদের কী কী পথ অবলম্বন করতে হবে, কীভাবে দেখভাল করলে আপনার প্রিয় বাজরিগার পাখি ভালো ডিম বাচ্চা করবে, সেই নিয়েই আজকের এই ভিডিওর মধ্যে সহজ সরলভাবে আলোচনা করেছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনারা এই ভিডিও সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে বাজরিগার পাখির ডিম পাড়ার আগে কী করণীয়। অর্থাৎ বাজরিগার পাখি ডিম পাড়ার আগে আমাদের কেমনভাবে দেখভাল করলে আমাদের প্রিয় বাজরিগার পাখি ভালো ডিম বাচ্চা করবে। তো প্রত্যেক বিডারদের একটা মনের আকাঙ্ক্ষা থাকে যে তার পাখি ভালো ডিম বাচ্চা করবে। তো এই ভালো ডিম বাচ্চা পাওয়ার জন্য আমাদের কিছু কিছু পথ অবলম্বন করতে হবে। তো সেই সমস্ত পথ নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করেছি। তো যে সকল বন্ধুরা পাখিকে ভালো বিট করানোর জন্য পালন করছেন, অর্থাৎ পাখি থেকে ভালো ডিম বাচ্চা পাওয়ার জন্য বিট করছেন, তাদেরকে আমি বলবো আপনারা কখনোই অ্যাডাল্ট পাখি অর্থাৎ পূর্ণবয়স্ক পাখি কখনোই কোনো পাখির দোকান বা হাট থেকে কিনবেন না বা কোনো ব্রিডারের কাছ থেকে কিনবেন না। আপনারা সবসময় চেষ্টা করবেন যে সেমি অ্যাডাল্ট পাখি কেনার। অর্থাৎ সেমি অ্যাডাল্ট কী? তো সেমি অ্যাডাল্ট হচ্ছে যে বাজরিগার পাখির বয়স হচ্ছে চার থেকে পাঁচ মাস বয়স, সেই সব পাখিদেরই সেমি অ্যাডাল্ট বলা হয়। এই ধরনের পাখি আপনি বাড়িতে এনে তিন থেকে চার মাস ভালো করে পালন করার পরেতে আপনি যদি ব্রিডিংয়ে বসান, তাহলে আপনার পাখি ভালো ডিম বাচ্চা করবে, ভালো প্রোগ্রেস করবে। বন্ধুরা, সেমি অ্যাডাল্ট পাখিকে কী খাবার দেবেন এবং কীভাবে পরিচর্যা করবেন বা কীভাবে দেখভাল করবেন সে সেই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে শেয়ার করেছি। তো তার কারণ হচ্ছে অনেকেই আছে আবার অ্যাডাল্ট পাখি পালন করে থাকেন। তো অ্যাডাল্ট পাখির খাবার দাবার এবং এদের পালন পদ্ধতি, এদের পরিচর্যার সিস্টেম এক ধরনের হয়ে থাকে, আর সেমি অ্যাডাল্ট পাখির খাবার দাবার পরিচর্যা হচ্ছে অন্য ধরনের হয়ে থাকে। তো বন্ধুরা, আমার হিসাবে আমি বলবো যেটা হচ্ছে কি, আপনারা যদি ভালো ডিম বাচ্চা পেতে চান তাহলে অবশ্যই সেমি অ্যাডাল্ট পাখি কিনবেন। কারণ আপনি যদি কোনো পাখির দোকান বা হাট থেকে বা কোনো ভালো ব্রিডারের কাছ থেকে যদি সেমি অ্যাডাল্ট যদি পাখি আপনার বার্ড সেট আপে নিয়ে আসেন, তাহলে ওই পাখি আপনি আপনার বার্ড সেট আপের মধ্যে যদি দু মাস বা তিন মাস যদি আপনি রেখে ভালোভাবে যদি ট্রিটমেন্ট করেন, ভালো যদি খাবার দিয়ে পালন করেন, তাহলে কী হবে, ওই পাখিটি দু তিন মাস আপনার বার্ড সেট আপে থেকে সেই পাখি পুরো আপনার বার্ড সেট আপের সঙ্গে পুরো একদম সেট হয়ে যাবে, ঠিক আছে। পাখি ওই পাখি ওই সেমি অ্যাডাল্ট পাখিরা মনে করবে যে এটি হচ্ছে আমাদের নিজস্ব জায়গা, ঠিক আছে। কারণ সেই পাখির মধ্যে কোনো ভয় থাকবে না। এই পাখি আপনি যদি বিট করান তাহলে নিশ্চয়ই ভালো রেজাল্ট করবে। এছাড়া আরেকটি পয়েন্ট হিসাবে বলি, আপনি সেমি অ্যাডাল্ট পাখি যে আপনি হাট থেকে বা কোনো ব্রিডারের কাছ থেকে যে আনছেন, আপনি যে আপনার কাছে যে দু তিন মাস যে আপনার কাছে রাখছেন, তো এই দু তিন মাস আপনি ভালো যদি পুষ্টিকর খাবার দেন, ভালো মেডিসিন, ভালো ক্যালসিয়াম ভিটামিন যদি আপনি পাখিকে প্রোভাইড করেন, তো ওই পাখির হেলথ এবং গ্রোথ ভালো হয়ে যাবে, ঠিক আছে। আপনি আপনার নিজের মতো আপনার পাখিকে হেলথ এবং গ্রোথ ভালোভাবে নিজে ঠিক করে নিতে পারবেন। আর ওই পাখি যদি আপনি ব্রিডিং টাইমে যদি ব্রিডিংয়ে বসান, তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে ওই পাখি ভালো ব্রিড করবে এবং ভালো ডিম বাচ্চা করবে। অনেকেই ভাবেন কি যে অ্যাডাল্ট পাখি পালন করলে বেশি লাভ। অনেকেই ভাবে যে অ্যাডাল্ট পাখি বার্ড সেট আপে নিয়ে আসলে বেশি বেশি দিন খাওয়াতে লাগবে না, হাঁড়ি বা ব্রিডিং বক্স দিলে সঙ্গে সঙ্গে ডিম পেড়ে দেবে। এই ধারণাটি সম্পূর্ণই ভুল। কারণ হচ্ছে কি, আপনারা যে পাখির হাট বা পাখির বাজার থেকে যে আপনারা অ্যাডাল্ট পাখি আনছেন, সেই অ্যাডাল্ট পাখি অধিকাংশ পাখি খারাপ হয়ে থাকে। হাটে বাজারে অধিকাংশ অ্যাডাল্ট পাখি খারাপ হয়ে থাকে। দেখবেন যে কোনো কোনো পাখি হচ্ছে কি বেশি বয়স হয়ে গেছে বলে ডিম বাচ্চা করছে না, সেই পাখি অনেকে এই হাটাতে বিক্রি করে দেয়। বা কোনো কোনো অ্যাডাল্ট পাখি হচ্ছে কি নিজের নিজে ডিম পেড়ে নিজের ডিমই খেয়ে ফেলে। তো এই সমস্ত বিভিন্ন রকম সমস্যাজনিত পাখি হচ্ছে হাটে অনেকে বিভিন্ন ব্রিডাররা বিক্রি করে থাকে, ঠিক আছে। তো আপনি আপনার অজান্তেই হাট থেকে অ্যাডাল্ট পাখি দেখে নিয়ে এলেন বাড়িতে, ভাবলেন যে একে কিছুদিনের মধ্যে যদি আমি ব্রিডিং বক্স বা হাঁড়ি ডিম দিয়ে দেবে। তো আপনি সেই পাখি এনে দীর্ঘদিন পালার পরে দেখছেন যে ওই পাখি ডিম বাচ্চা করছে না, অর্থাৎ ওই পাখি আপনার ঘরের মধ্যে সেট হচ্ছে না। আমি বলবো যে এটি কখনোই করবেন না, এই পথ কখনোই অবলম্বন করবেন না। ভালো ডিম বাচ্চা পেতে গেলে আপনাকে সেমি অ্যাডাল্ট পাখি আপনার বার্ড সেট আপে নিয়ে আসতে হবে এবং ভালো ট্রিটমেন্টে রাখতে হবে, ভালো খাওয়া দাওয়া দিতে হবে, ভালো soft food, egg food, seed mix, medicine সব ঠিকঠাক দু তিন মাস দেওয়ার পরেতে ব্রিডিং টাইমে যদি আপনি বিট করান তাহলে দেখবেন ভালো রেজাল্ট করবে। বন্ধুরা, আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি বলবো সেটি হচ্ছে, আপনারা যে পাখি কিনতে যাচ্ছেন সেই পাখিটি আপনাদের ভালো করে দেখে নিতে হবে যে সেই পাখিটি খুব চঞ্চল স্বভাবের আছে কি, বা খুব ওড়াউড়ি করছে কি, ঠিক আছে, খুব ডাকাডাকি করছে কি, এগুলো আপনাদের দেখে নিতে হবে। আর চোখের দিকে ভালো করে লক্ষ্য রাখতে হবে যে চোখ আবঝা আছে কি, বা যদি দেখেন যে কোনো পাখি চোখ বুজিয়ে বসে আছে চুপ করে, সেই সব ধরনের পাখি একদম নেওয়া চলবে না। আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে যে যে পাখি হচ্ছে খুব চঞ্চল পাখি, চঞ্চল প্রকৃতির পাখি, খুব ওড়াউড়ি করছে, খুব ডাকাডাকি করছে, সেই সব ধরনের পাখি নিতে হবে। আর যদি দেখেন যে কোনো পাখির চোখের সমস্যা রয়েছে বা চোখ আবঝা হয়ে রয়েছে বা চোখ বন্ধ করেছে, সেই সব পাখি একেবারেই নেবেন না। যত ভালোই দেখতে হোক যাই হোক, আপনি সেই খারাপ পাখি কখনোই নেবেন না। আপনাকে ভালো পাখি নিয়ে আসতে হবে ভালো বিট করার জন্য। তো বন্ধু, এবারে বলবো যে যে সেমি অ্যাডাল্ট পাখি পরি পরিচর্যা হিসাবে যেটি বলবো তা হচ্ছে, সেমি অ্যাডাল্ট পাখি আপনি বড় খাঁচার মধ্যে অনেকগুলো একসঙ্গে রাখতে পারেন। আর এদেরকে ভালো সফট ফুড দিতে হবে, ভালো এগ ফুড দিতে হবে এবং সিড মিক্স দিতে হবে, তার সঙ্গে মাল্টিভিটামিন, ক্যালসিয়াম পরিমাণ মতো দিতে হবে, ঠিক আছে। আপনারা নিজস্ব একটা রুটিন করে নেবেন যে কোন দিনে কী ক্যালসিয়াম দিচ্ছেন, কোন দিন কী মাল্টিভিটামিন দিচ্ছেন, সেগুলো আপনাদেরকে একটা রুটিন করে নিতে হবে। আর সফট ফুড তো আপনাকে ডেলি দিতে হবে। আর সিড মিক্স যেটা দিচ্ছেন সেই সিড মিক্সের মধ্যে প্রত্যেক দিন অল্প অল্প সূর্যমুখী দানা, কুসুম দানা আর ক্যানারি সিড দিয়ে রাখতে হবে। কারণ হচ্ছে এই সমস্ত তৈলাক্ত দানা হচ্ছে পাখির হেলথ এবং গ্রোথকে ভালো রাখতে সাহায্য করবে, তবে ওই পাখি ভবিষ্যতে ভালো ডিম বাচ্চা করবে। বন্ধুরা, আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে সেমি অ্যাডাল্ট পাখিকে কখনো ভুলে ব্রিডিং বক্স বা হাঁড়ি দেবেন না। কারণ হচ্ছে এই সময় এরা ব্রিডিং সম্পর্কে কোনো ধারণাই নেই, কীভাবে ডিম বাচ্চা করতে হয়, কীভাবে ব্রিড করতে হয়, এইসব সম্পর্কে এদের কোনো অভিজ্ঞতাই নেই, ঠিক আছে। যদি ভুল করে আপনারা ব্রিডিং বক্স যদি এদের দিয়ে থাকেন তাহলে এরা এই ব্রিডিং বক্স বা এই হাঁড়ি দেখে ঠিক ভয় পেয়ে যাবে, তাই একেবারে এদের দেবেন না। আর যেটা বলবো হচ্ছে কি, সেমি অ্যাডাল্ট পাখি আপনারা একসঙ্গে যে দীর্ঘদিন যে রেখেছেন বড় কেজের মধ্যে, তো দীর্ঘদিন রাখার ফলে হচ্ছে কি, আপনারা যদি ভালো করে এদের লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এরা আস্তে আস্তে জোড়া নিয়ে নিয়েছে বা পেয়ার নিয়ে নিয়েছে। তো কীভাবে আপনারা বুঝবেন যে আপনার পাখি জোড়া নিয়ে নিয়েছে? তো আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে একটি পাখি অপর পাখিকে খাইয়ে দিচ্ছে, বা একটি পাখি অপর পাখির ঠোঁটের কাছে ঠোঁট নিয়ে যাচ্ছে, বা একে অপরের মাথা ঠোঁট দিয়ে চুলকে দিচ্ছে। এইসব দেখে আপনাদের বুঝে নিতে হবে যে এই পাখির সঙ্গে ওই পাখির জোড়া নিয়ে নিয়েছে। তো এরকম পাখি যদি দেখেন তো এই এরকম পেয়ার পাখি বের বের করে মেল ফিমেল শনাক্ত করে আপনারা সেপারেট কেজের মধ্যে রাখবেন। তারপর সেপারেট কেজের মধ্যে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটি কাঠের লাঠি বসার দাঁড় হিসাবে দিতে হবে। আর ওই কেজের মধ্যে সর্বক্ষণ সমুদ্রের ফেনা, যেটাকে বলা হয় ক্যাটেল ফিশবোন আর মিনারেল ব্লক সর্বক্ষণ দিয়ে রাখতে হবে। আর কারণ হচ্ছে ক্যাটেল ফিশবোন আর মিনারেল ব্লকের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও মিনারেল মজুদ থাকে, যা পাখির ডিম পাড়তে সাহায্য করে এবং পাখির ডিমের খোসা মোটা করতে সাহায্য করে। আর এছাড়া হচ্ছে কি পাখির শরীর স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাই আপনাদেরকে খাঁচার মধ্যে সর্বক্ষণ সমুদ্রের ফেনা এবং মিনারেল ব্লক দিয়ে রাখতে হবে। বন্ধুরা, আপনার কাছে যেটি বলবো তা হচ্ছে পাখির বয়স যদি আট থেকে ন মাস হয়, অর্থাৎ বাজরিগার পাখির বয়স যদি আট থেকে ন মাস হয় এবং পাখি যদি ঠিকঠাক পেয়ার নেয়, তবেই আপনার ওই পাখিদের ব্রিডিং বক্স বা হাঁড়ি লাগাবেন, ঠিক আছে। আর এছাড়া আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে প্রতিদিন জল পরিবর্তন করতে হবে। যে সকল বন্ধুরা হচ্ছে কি পাত্রের মধ্যে জল দেন, যারা ফিডার, জলের ফিডার ব্যবহার করেন না, যারা হচ্ছে পাত্রের মধ্যে জল ব্যবহার করেন, তাদেরকে বলবো দিনে দুবার করে জল পরিবর্তন করতে হবে। তার কারণ হচ্ছে পাখিরা সারাদিন যে সিড মিক্স খাচ্ছে, সফট ফুড খাচ্ছে, এগ ফুড খাচ্ছে, শাকসবজি খাচ্ছে, তো সমস্ত এইসব খাদ্য ওই জলের মধ্যে ফেলছে, মলত্যাগ করছে এই জলের মধ্যে। তো এই জল বেশিক্ষণ যদি, এই নোংরা জল যদি বেশিক্ষণ আপনি রেখে দেন, তো এই জলের মধ্যে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া জন্মাবে। আর এই ব্যাকটেরিয়া হচ্ছে যদি পাখি খেয়ে ফেলে কোনোভাবে, তো এই পাখির শরীরে গেলে পাখির স্বাস্থ্যের ক্ষতি হবে এবং ডায়রিয়া আসতে পারে, ঠিক আছে। তাই আপনাদের উচিত যে ডেলি দুবার করে জল পরিবর্তন করতে হবে, ডেলি দুবার করে জল দিতে হবে। আর এছাড়া প্রতিদিন সিড মিক্স আপনাদের দিতে হবে। যারা নতুন পাখি পালক তারা হয়তো ভাবেন যে আজকের পাখিকে দানা দিলাম, তো দানা দানার বাটি দূর থেকে দেখলো যে এই পাখি দানার বাটির মধ্যে দানা আছে, ঠিক আছে। তো সেটা সম্পূর্ণ ভুল। কারণ হচ্ছে আপনারা যদি দিনের শেষে যদি আপনারা ওই পাত্র, দানার পাত্র বা দানার ট্রেটি যদি আপনারা ওটা যদি আপনি পা পাজরান, তাহলে দেখবেন যে ওতে দানা নেই, দানার খোসা আছে, ঠিক আছে। তাই আপনাদের কী করতে হবে, দানা প্রতিদিন দিতে হবে। দানা পাজরে দানার খোসা বের করে দিয়ে দানা আপনাদেরকে ডেলি দিতে হবে, প্রতিদিন দিতে হবে, ঠিক আছে। আর এবারে যেটা বলবো যে এই পাখি আপনারা কোথায় রাখবেন, এই পাখির খাঁচা বা এই পাখি আপনি কোথায় রাখবেন, এমন জায়গায় আপনাদের রাখতে হবে যেখানে হচ্ছে কি সূর্যের আলো প্রবেশ করে, সূর্যের আলো যেন পাখির খাঁচার মধ্যে আসে, পাখি যেন সূর্যের আলো পায়, দেখতে পায় এবং হাওয়া বাতাস যেন খেলে, সেরকম জায়গায় আপনাদের রাখতে হবে। অর্থাৎ এমন জায়গায় রাখবেন যেন ঘরের কোনো জানলার ধারে বা ছাদের বারান্দা, এরম খোলামেলা জায়গায় আপনাদের রাখতে হবে। এরম যদি রাখেন তাহলে পাখির শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং পাখি ডিম বাচ্চা করবে ভালো।
আর আপনারা যদি কোনো বদ্ধ ঘরের মধ্যে, কোনো অন্ধকার ঘরের মধ্যে যদি পাখি রাখেন, তাহলে পাখিরা সূর্যের আলো না পেয়ে, দীর্ঘদিন ধরে সূর্যের আলো না পেয়ে পাখির শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। পাখির শরীর স্বাস্থ্য সবসময় খারাপ হয়ে থাকবে এবং বিভিন্ন রকম রোগের সৃষ্টি হবে পাখির শরীরের মধ্যে। তো সেই পাখি কখনোই ডিম বাচ্চা করবে না। পাখিকে বুঝতে দিতে হবে যে কোন সময় দিন হচ্ছে, কোন সময় দিনের বেলা এবং কোন সময় রাতের বেলা। তো সেটি আপনাদের পাখিকে দিতে হবে, সেরকম পরিবেশ আপনার পাখিকে করে রাখতে হবে, ঠিক আছে? তবেই পাখি ভালো ডিম বাচ্চা করবে। আর এছাড়া এমন জায়গায় পাখি খাঁচা রাখবেন যেখানে কী হয়, কোনো কোলাহল যেন না হয়, কোনো মানুষ যেন না সেখানে প্রবেশ করে, কোনো দরকার ছাড়া যেন মান মানুষ যেন না যায় সেখানে, কোনো অচেনা মানুষ সেখানে যেন না প্রবেশ করে। এছাড়া কোনো জীবজন্তুর যেমন হচ্ছে বিড়াল, কুকুর, আরশোলা, টিকটিকি, এইসব জীবজন্তু যেন না ওই খাঁচার কাছাকাছি যায়, কারণ এইসব জীবজন্তু দেখলে পাখি প্রচুর পরিমাণে ভয় পেয়ে থাকে। তো এইসব দিকগুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর আরেকটি যেটা হচ্ছে প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে আপনারা রাতের বেলা কখনোই পাখির খাঁচার কাছে যাবেন না, কারণ হচ্ছে রাতের বেলা পাখিরা ঘুমিয়ে থাকে। এই সময় যদি আপনি পাখির কাছে যান রাতের বেলায়, তো পাখি ভয় পাবে এবং ডিস্টার্ব ফিল করবে। অনেক সময় ভয় পেয়ে পাখি ওড়াউড়ি করে স্ট্রোক হয়ে মারা যেতে পারে। তাই আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, রাতের বেলা কখনো পাখির খাঁচার কাছে যাবেন না বা ওই বার্ড সেট আপে রাতের বেলা কোনো কিছু কাজ করবেন না। আর চেষ্টা করবেন পাখির বার্ড সেট আপের মধ্যে সেট আপের কাছে ছোটো জিরো পাওয়ার ল্যাম্প জ্বালিয়ে রাখতে। বেশি হাই পাওয়ার, বেশি পাওয়ারফুল ল্যাম্প রাখবেন না, কারণ হচ্ছে যদি পাওয়ারফুল ল্যাম্প দেন বা বেশি আলো পায় তাহলে পাখি রাতের বেলা ভালো করে ঘুমাতে পারবে না, ঠিক আছে? জাস্ট ছোটো ল্যাম্প দিতে পারেন, আর যদি না দেন তাতেও ঠিক আছে। পাখিকে রাতের বেলা ঘুমাতে দিতে হবে, কারণ পাখি যদি ঠিকঠাক যদি না ঘুমায় পাখির শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। আর শরীর স্বাস্থ্য খারাপ থাকা মানে পাখি ডিম বাচ্চা করবে না। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনার পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে, এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আপনাদের মনের মধ্যে যদি কোনো কিছু প্রশ্ন জাগে বা কোনো এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করতে পারেন, তো আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।